প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আমি Kaushik sir, West Bengal Council of Higher Secondary Education থেকে আজ 3/10/2025 তারিখে কিন্তু একটি নতুন নোটিফিকেশান চলে এসেছে। কী বলা হয়েছে নোটিফিকেশানে? আমরা আগেই জানিয়েছিলাম যে এখানে এবার কিন্তু কোশ্চেন প্যাটার্নে আমূল পরিবর্তন করা হচ্ছে, অর্থাৎ প্রত্যেক কোশ্চেনের সঙ্গে কিন্তু দ্বিগুণ সংখ্যক অপশান দেওয়া হবে। তো সেই অপশান অনুসারে কিন্তু নোটিফিকেশান করা হলো এবং এই নোটিফিকেশানের সঙ্গে আরও বলা হয়েছে প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেন প্যাটার্ন কী হবে, নতুন কোশ্চেন প্যাটার্ন কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। দেখে নাও, দেখো এখানে অ্যাকাউন্টেন্সি সম্পর্কে দেওয়া আছে, এগ্রিকালচার সম্পর্কে দেওয়া আছে এবং অল্টারনেটিভ ইংলিশ, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে তোমাদের দেওয়া আছে। তো তোমাদের দেখে নিতে হবে যে সাবজেক্ট তোমাদের আছে সেটা স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দাও যে পুরো আমূল পরিবর্তন হয়ে যাচ্ছে, কোশ্চেন প্যাটার্ন কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। অ্যানথ্রোপোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে কোশ্চেন প্যাটার্ন আছে সেটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সমস্ত সাবজেক্টে কিন্তু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। কীরকমভাবে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে? জাস্ট তোমাদের যে প্রশ্নটা করতে হতো সেটা কিন্তু দ্বিগুণ সংখ্যক অপশান আসবে। মনে করো যে বায়োলজিক্যাল সায়েন্স দেখতে পাচ্ছ তোমরা, এরপরে দেখো তোমাদের বেঙ্গলি এ আছে, যেখানে প্রবন্ধ রচনা 10টা দেওয়া হবে, ঠিক আছে। তো বেঙ্গলি বি দেওয়া আছে, সেখানে তোমাদের অপশান দেখতে পাচ্ছ। বিজনেস স্টাডিজ আছে, কেমিস্ট্রি আছে, কমার্শিয়াল ল অ্যান্ড আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন, সমস্ত বিষয়ের নতুন কোশ্চেন প্যাটার্ন। যদি তোমাদের এই কোশ্চেন প্যাটার্নের পিডিএফটা লাগে তাহলে তোমরা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও, আমি তোমাদেরকে ডিএম করে পাঠিয়ে দেবো। দেখো এখানটা যেটা দেওয়া আছে, এখানে ইকোনমিক্সে আছে, এডুকেশন আছে, ইংলিশ এ আছে, সমস্ত বিষয়, ইংলিশ বি, সমস্ত বিষয়ে কিন্তু নতুন করে কোশ্চেন প্যাটার্ন দেওয়া হলো। জিওগ্রাফি দেওয়া আছে, হিউম্যান ডেভেলপমেন্টের ক্ষেত্রেও দেওয়া আছে, হিন্দি দেওয়া আছে, সমস্ত টপিক তোমরা দেখে নাও তোমাদের সাবজেক্টটা আছে কিনা এখানে হিস্টোরি। আর যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, কারণ তোমাদের সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমরা চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিই। এখানে দেখো ম্যাথামেটিক্স দেওয়া আছে, যেমন ভেক্টরে কিন্তু দুটো দেওয়া হবে কোশ্চেন, একটা কোশ্চেন করতে হবে সেখানে দুটো, ভেক্টরে তিনটে থেকে দুটো কোশ্চেন থেকে একটা করতে হবে, টোটাল 5 নম্বর। থ্রি ডাইমেনশন জিওমেট্রিতে আছে, যেখানে দেখা যাচ্ছে দুটো কোশ্চেন থেকে একটা করতে হবে এবং চারটে কোশ্চেন থেকে দুটো। ইন্টিগ্রাল আছে, এখানে দেখো প্রত্যেকটা জিনিসে কিন্তু অপশান দ্বিগুণ সংখ্যক করা হয়ে যাচ্ছে। মানে যে একটা অঙ্ক করতে হলে তোমাকে দুটো করে অঙ্ক দিয়ে দিচ্ছে, যদি দুটো অঙ্ক করতে হয় তাহলে চারটে অঙ্ক দিয়ে দিচ্ছে। তাহলে কিন্তু সমস্ত টপিকের কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর কোশ্চেন পাবো এবং প্রচুর অর পাবো, যেটা সত্যিই পজিটিভ ব্যাপার। বোর্ড আমাদের জন্য খুবই ভালো কথা ভেবেছে যে কিন্তু যে আমরা এখানটায় কিন্তু আমাদের দেখতে পাচ্ছি যে সমস্ত ভাষা বিষয়ে কিন্তু ডবল ডবল অপশান পাওয়া যাচ্ছে। তো তোমাদের এই আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং তোমরা এই ডিটেলস ভিডিও চাও কিনা অবশ্যই সেটাও কমেন্ট সেকশনে জানাও, পিডিএফটা লাগলেও কমেন্ট করে জানাও। আর ভিডিওটাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করো। Thank you, keep watching, keep sharing. এখানে আমাদের পিডিএফটাও শেষ হয়ে যাচ্ছে আর এবং আমাদের ভিডিওটাও শেষ হয়ে যাচ্ছে। সমস্ত টপিকের কিন্তু দ্বিগুণ দ্বিগুণ আমরা অপশান দেখতে পাচ্ছি। তাহলে কিন্তু তোমরা বুঝে গেলে এতদিন তোমাদের যে কনফিউশনটা ছিল সেই কনফিউশনটা কিন্তু দূর হয়ে গেল। Thank you.